সারা দেশে চলছে তীব্র তাপপ্রবাহ, কোনোভাবেই কমছে না তাপমাত্রা। এমতাবস্থায় চতুর্থ মেয়াদে জারি করা হলো হিট অ্যালার্ট। চলমান পরিস্থিতিতে সবাইকে সতর্ক করার জন্য আগামী ৩ দিন হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। আজ রবিবার আবহাওয়াবিদ খোরশেদ হাফিজুর রহমান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে হিট অ্যালার্টের বিষয়টি জানানো হয়। আবহাওয়া অধিদপ্তরের সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দেশের ওপর দিয়ে চলমান তাপপ্রবাহ আজ ২৮ এপ্রিল হতে পরবর্তী ৭২ ঘণ্টা অব্যাহত থাকতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি বৃদ্ধি পেতে পারে। এদিকে এই হিট ওয়েভের মাঝেই খুলেছে দেশের প্রাথমিক, মাধ্যমিক স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানগুলো। আর সরকারি স্কুল কলেজ খুললেও ক্যাম্পাস বন্ধ রেখে অনলাইনে ক্লাস চালাবে দেশের বিভিন্ন সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো। পরিস্থিতি বিবেচনায় সিদ্ধান্ত নেওয়া হবে।